আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি সকল খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব মুরগির পায়খানা দেখে বিভিন্ন ধরনের রোগ নির্ণয় আপনারা কিভাবে করবেন। আজকের এই ফুল ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো আমরা যারা খামারিরা আছি, আমরা যারা মুরগি লালন পালন করি, ব্রয়লার, সোনালি, লেয়ার মুরগির যে ধরনের রোগ হয়ে থাকে সেম একই ধরনের রোগ দেশি মুরগিরও হয়ে থাকে। তো এর ভিতরে দেশি মুরগির কয়েকটি কমন রোগ হয়ে থাকে। তো আপনারা এই রোগগুলো আপনারা কিভাবে আপনারা নির্ণয় করবেন, তা আবার মুরগির পায়খানা দেখে বা মুরগির লক্ষণ দেখে। তো এর ভিতরে দেখেন, আমরা যারা দেশি মুরগি লালন পালন করি, এই দেশি মুরগি লালন পালন করার ক্ষেত্রে আমাদের দেশি মুরগিগুলোর চোনা বা সাদা পায়খানা হয়ে থাকে। চোনা বা সাদা পায়খানা হলে রানীক্ষেত বা কলেরা এ ধরনের রোগ হয়ে থাকে। আর এ ধরনের সমস্যা দেখা দিলে মুরগির কিডনিতে সমস্যা দেখা দেয় এবং খামারিদের হাজার হাজার মুরগি মারা যায়। তো আপনারা আপনাদের খামারে যখন চুনা বা সাদা পায়খানা দেখা দিবে, আপনারা তাৎক্ষণিক আপনারা রোগ নির্ণয় করতে পারবেন যে এই মুরগির রানীক্ষেত বা কলেরা এই রোগটা হয়েছে, এবং এই রোগের উপরে ভিত্তি করেই আপনারা মেডিসিন যদি প্রয়োগ করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। চুনা বা সাদা পায়খানার সাথে পেস্ট যুক্ত যে পায়খানাগুলো হয়, এ ধরনের যদি সমস্যা হয় তাহলে মুরগির যে ধরনের রোগ হয়ে থাকে সাধারণত ইকোলাই, তো এই রোগটা সাধারণত হয়ে থাকে। মুরগির হলুদ পায়খানা হলে, আপনাদের খামারের মুরগির যদি হলুদ রঙের পায়খানা হয়, তো সেক্ষেত্রে আপনারা খুব সহজেই আপনারা ধরে নিতে পারেন যে আপনাদের মুরগির টাইফয়েড বা কলেরা এই দুইটা রোগ হয়েছে। তো এই দুইটা রোগের উপরে ভিত্তি করে আপনারা যদি মেডিসিন প্রয়োগ করেন তাহলে আপনাদের মুরগি ইনশাল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো মুরগির, আমরা যারা দেশি মুরগি লালন পালন করি, তো দেশি মুরগির সবচেয়ে একটি বেশি সমস্যা হয় সেটি হচ্ছে সবুজ রঙের পায়খানা।
যেটাকে আমরা সাধারণত বলি কলেরা, ইকোলাই, মাইকোটক্সিন, এ ধরনের রোগ। তো এ ধরনের রোগ হলে আপনারা অবশ্যই কলেরা বা রানীক্ষেত, ইকোলাই, মাইকোটক্সিন এ ধরনের রোগের উপরে আপনারা ভিত্তি করে আপনারা মেডিসিন প্রয়োগ করতে পারেন। এবং দেশি মুরগির আরেকটি কমন রোগ হয়ে থাকে, সেটি হচ্ছে রক্ত আমাশা। তো পায়খানার সাথে যদি রক্তজনিত কোনো প্রকার সমস্যা যদি আপনারা দেখতে পান, তাহলে সেক্ষেত্রে আপনারা রক্ত আমাশার জন্য যে ধরনের মেডিসিন আছে এই ধরনের মেডিসিন আপনারা অবশ্যই প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তো মুরগির সাধারণত যে ধরনের রোগগুলো হয়ে থাকে, মূলত হচ্ছে মুরগির যে ধরনের পুষ্টিকর ভিটামিন মুরগির শরীরে যদি ঘাটতি থাকে, তাহলে সেক্ষেত্রে ওই মুরগির ওই ভিটামিনের উপরে ভিত্তি করে ওই রোগটা হয়ে থাকে। আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। মুরগির জন্য প্রয়োজনীয় খাদ্য না দিলে মুরগির রোগ হয়। তো এর ভিতরে যে ধরনের ভিটামিনের ঘাটতি থাকলে মুরগি সাধারণত রোগে আক্রান্ত হয়। তো এই ভিটামিনের ভিতরে হচ্ছে ভিটামিন এ, ডি, ই এবং বি। এই ভিটামিনযুক্ত খাবারগুলো যদি আপনার মুরগিকে বা আপনার মুরগির বাচ্চাকে যদি আপনার সঠিকভাবে তাদের দেহে প্রয়োগ করতে পারেন, তাহলে মুরগি খামারে সুস্থ থাকবে এবং এই ধরনের রোগ থেকে মুরগি বিরত থাকবে। তো আপনারা অবশ্যই আপনাদের খাবারের মানগুলো ভালো রাখার জন্য চেষ্টা করবেন এবং খাবারে যাতে ভিটামিন এ, ডি, ই এবং বি যুক্ত উপাদানগুলো থাকে, তাহলেই আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। নির্দিষ্ট ভিটামিনের অভাবেই নির্দিষ্ট রোগ ও উপসর্গ দেখা দেয় এবং মুরগি মারা যায়। তো আপনারা ভিডিওতে যে ধরনের পায়খানাগুলো আপনারা দেখতে পারলেন, যে ধরনের মুরগির লিটারগুলো আপনারা দেখতে পারলেন, এই ধরনের সমস্যাগুলো হলে এবং এর উপরে ভিত্তি করে আপনারা যদি মেডিসিনগুলো প্রয়োগ করেন, তাহলে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, সুন্দর থাকবে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।